আজ ৩১শে আগস্ট দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। রাজধানীতে দুই সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলা। পাগলা মসজিদের সিন্দুকে মিলল রেকর্ড ১২ কোটি টাকা। যশোরে আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা। নূরের খোঁজ নিলেন খালেদা জিয়া। ভ্রমণবিলাসী সাইফুজ্জামান পাচার করেছেন ৬,২০০ কোটি টাকা। আওয়ামী লীগের আজ্ঞাবহ হয়ে ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নেন আফ্রিদি। সরকার সেনাবাহিনী নিয়ে অতিকথন নির্বাচন ভণ্ডুলের অপচেষ্টা। অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গড়তে চায় বিএনপি, তারেক রহমান। সাক্ষাৎকারে তামিম ইকবাল, এবার নির্বাচন করছি আমি। রাজনীতিতে উত্তাপ শঙ্কা।